চন্দ্রকোনা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে বাংলার ভোট রক্ষা শিবির, সেই ক্যাম্পে মানুষের ভিড়, আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি। জনসাধারণের উদ্যোগে, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খোলা হয়েছে ভোট রক্ষা শিবির। সেই ক্যাম্পে সাধারণ মানুষ আসছেন, আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি। এখানে উপস্থিত আছেন এই মুহূর্তে চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান, বুথের ওয়ার্ডের কাউন্সিলর এবং বুথের সভাপতিরা সবাই।
কিঙ্কর কিঙ্কর দাসের এপিক কার্ড। আচ্ছা, এর মায়ের নাম হচ্ছে মালতী, মালতী না, ওর মায়ের এপিক কার্ড।
এগুলো আমার।
হ্যাঁ, ঠিক আছে।
বাংলার তো ভোট রক্ষা শিবির ক্যাম্প খুলেছেন, এখান থেকে সাধারণ মানুষদের কি সুবিধা দিচ্ছেন?
হ্যাঁ, এখানে এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর চন্দ্রকোনা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড। পাঁচ নম্বর ওয়ার্ডের দুটো বুথ, একটা হচ্ছে ইসলামিয়া হাই মাদ্রাসা একশো একশো আটত্রিশ নম্বর বুথ, আর এটা হচ্ছে আমরা যেখানে বসেছি একশো উনচল্লিশ নম্বর বুথ, রেগুলেটেড মার্কেট বুথ। আমরা আজ বিগত আজ সাত দিন আট দিন ধরে আমরা সাধারণ মানুষের ফর্ম ফিল আপ করছি। হ্যাঁ, মানুষ উৎসাহের সহিত আমাদের কাছে আসছে, আমরা সাধারণ মানুষের ফর্ম ফর্ম ফিল আপ করছি এবং প্রত্যেক দিন আমাদের সাথে আমাদের সাথে আছে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিলু মান্না মহাশয় মহাশয়া, আর চেয়ারম্যান ম্যাডাম প্রতিমা পাত্র মহাশয়া এবং আমাদের মহিলা নেত্রী সোমা ঘোষ, আমাদের সম্পাদক শেখ রাজু মোহাম্মদ। আমরা সবাই মিলে এসে আমরা সাধারণ মানুষের ফর্ম ফিল আপ করছি।
মানুষ আসছে। ম্যাডাম, একটা ক্যাম্পে এসে উপস্থিত হয়েছেন, কি বলবেন? সাধারণ মানুষ আসছে,
সাধারণ মানুষ অনেক আসছে, তারা এই পরিষেবা পাওয়ার জন্য তারা আসছে, তারা এখানে এসে ফর্ম ফিল আপ করছে। বিএলও বাড়ি বাড়ি ফর্ম দিয়ে এসছে, তারা সেই ফর্ম নিয়ে এসে এখানে ফিল আপ করছে। মানুষ অনেকেই পরিষেবা পাচ্ছে। বারোটা এখানে বারো বারোটা ওয়ার্ড, বারোটা ওয়ার্ডেই প্রতিটা বুথে বুথেই এই কাজ চলছে এবং এটা পাঁচ নম্বর ওয়ার্ড, এখানে আমি এসেছি, এই কাজ হচ্ছে, আমি এখানে এসেছি, এসে মানুষ কত কি কেমন।
হ্যাঁ হ্যাঁ, সাধারণ ভোটার।
আপনি তো সাধারণ ভোটার, ক্যাম্পে এসেছেন, কেন এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে ফর্ম ফিল আপ করতে এসেছি, এখানে বাবুরা সব করে দিচ্ছে। আমরা তো লেখাপড়া জানিনি, পাঁচ নম্বরের বাসিন্দা। হ্যাঁ, এখানে উপকার পাচ্ছি আমরা, আমরা লেখাপড়া জানিনি বেশি, হ্যাঁ, খেটে খাওয়া মানুষ।
সুবিধা পাচ্ছেন ক্যাম্প থেকে?
হ্যাঁ, সব দিকে সুবিধা পাচ্ছি।
আপনার নাম?
হ্যাঁ, কিঙ্কর দাস।